আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা যে প্রশ্নটি আছে সেটি নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো, সুখাসন কোন জাতীয় ব্যায়াম? আমাদের শরীরে সুস্থতা কতটি জিনিসের সমষ্টি? কিসের মাধ্যমে দৃষ্টিশক্তি উন্নত হয়? স্বপ্ন পূরণের প্রধান দায়িত্ব কার? বাংলাদেশের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কোন ধরনের প্রতিষ্ঠান? নিচের কোনটি নিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব? স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য প্রয়োজন কি? মানসিক চাপের কারণসমূহ কি? এগুলো হচ্ছে তোমাদের যে নৈবিত্তিক প্রশ্ন আছে। আচ্ছা, এখন আমি তোমাদের এক কথায় উত্তরে আসি। দেখো যে এখানে এক কথায় উত্তর কি? সুস্বাস্থ্য নিশ্চিত করার অন্যতম শর্ত কি? ইতিবাচক অভিজ্ঞতা কি প্রদান করে? কিসের সংক্রমণে দাঁত রোগ হয়? র্যাশ আংটির গোল ও লাল সহ কোন ধরনের লক্ষণ? কিসের মাধ্যমে নমনীয়তা বৃদ্ধি করা যায়? মানুষের হজমে সাহায্য করে কোন খাদ্য উপাদান? শারীরিকভাবে সুস্থ না থাকলে কি ভালো থাকে না? এইডস কোন ধরনের রোগ? হাত পরিষ্কার না করা হলে কি করা উচিত নয়? পিসিওএস রোগে প্রথম চিকিৎসা কি? আচ্ছা, পরে দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সুস্বাস্থ্য বলতে কি বুঝো? হিল ডেজ কি ব্যাখ্যা করো। রোগ প্রধানত কত ধরনের, রোগ কি কি? কোন ধরনের খাবার আমাদের জীবনকে নিরাপদ রাখে? কেউ কাউকে সাপে কাটলে করণীয় কি? কৈশোরকাল বলতে কি বোঝায়? ফুড লস বলতে কি বোঝায়? কেউ পানিতে ডুবে গেলে করণীয় কি? কোন ধরনের পোকার মাধ্যমে স্ক্যাবিস রোগ হয়? কোন ব্যায়ামটি শরীরের জয়েন্টের সাথে সরাসরি সংযুক্ত? ঠিক আছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। কি কি দেখো, খাবার পরিবেশন সম্পর্কে আলোচনা করো। রোগমুক্ত ও সুস্থ জীবন নিয়ে একটি লিফলেট তৈরি করো। তারপর হচ্ছে সাঁতার কি, উল্লেখযোগ্য সাঁতারগুলো কি কি, সাঁতার উপকারিতা সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর কি, সংক্রামক রোগ কি, সংক্রামক রোগ প্রতিরোধের 4টি উপায় ব্যাখ্যা করো। 5 নম্বর হচ্ছে নিরাপদ ও সুষম খাদ্য আমাদের শরীর শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক কেন ব্যাখ্যা করো। এগুলো তোমরা রচনামূলক প্রশ্ন দিবা যেগুলো দৃশ্যপটবিহীন। তারপর দেখো এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো আছে, এগুলো তোমরা দেখে নাও। এখন দেখো এগুলো তোমরা দেখে নাও। আর এখন আসি মূল কথায়। তোমরা এগুলোর উপর সবাই নির্ভর হয়ে যাবে না, তোমাদের স্কুলের স্যাররা চাইলে প্রশ্ন থেকেও কি করতে পারে, পরিবর্তন করতে পারে, তারা নিজেরা প্রশ্ন তৈরি করতে পারে। তাই তোমরা এগুলা থেকে অবশ্যই করে যাবে। যদি তোমাদের ভাগ্য ভালো থাকে তাহলে এখান থেকেই আসবো, আর যদি তারা প্রশ্ন চেঞ্জ করে তাহলে আর কিছু করার নেই। তাই তোমাদের উচিত সকলের যে প্রত্যেকটা অধ্যায়ের উপর ভালো করে প্রিপারেশন নিয়ে যাওয়া। যাই হোক, আল্লাহ হাফেজ।